আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমার প্রিয় ছাত্র ছাত্রীরা, আজকে আপনাদেরকে আমি শেখাবো, কালকে যে পেজ শিখিয়েছিলাম আজকেরও সেই পেজ থেকে ধরবো, তার নিচের লাইন থেকে। আজকে এইখান থেকে শুরু করবো ইনশাল্লাহ। আপনাদেরকে আমি নুরানি কায়দা থেকে শেখাবো, এমনকি কোরআন থেকেও। কোরআন পড়তে পড়তে আপনি কোরআন শিখে যাবেন ইনশাল্লাহ। একদম সহজ সরল পদ্ধতিতে আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর আমার এই চ্যানেলের কোরআন শেখার জন্য প্লে লিস্ট আছে, আপনারা প্লে লিস্টে গেলে ওখানে একদম সহজ সরলভাবে কোরআন শিক্ষাটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ نجيناكم من آل فرعون يسومونكم سوء العذاب يذبحون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء من ربكم عظيم. وإذ فرقنا بكم البحر فأنجيناكم وأغرقنا آل فرعون وأنتم تنظرون. وإذ واعدنا موسى أربعين ليلة ثم اتخذتم العجل من بعده وأنتم ظالمون. ثم عفونا عنكم من بعد ذلك لعلكم تشكرون. وإذ آتينا موسى موسى الكتاب والفرقان لعلكم تهتدون.
وإذ قال موسى لقومه يا قوم إنكم ظلمتم أنفسكم أنفسكم باتخاذكم العجل فتوبوا إلى بارئكم فاقتلوا أنفسكم ذلكم خير لكم عند رب عند بارئكم فتاب عليكم إنه هو التواب الرحيم. وإذ أخذ إذ قلتم يا موسى لن نؤمن لك حتى نرى الله جهرة فأخذتكم الصاعقة صاعقة وأنتم تنظرون. ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون. وظللنا عليكم الماء عليكم الغمام وأنزلنا عليكم المن والسلوى. كلوا من طيبات ما رزقناكم وما ظلمونا ولكن كانوا أنفسهم يظلمون. صدق الله العظيم. ছাত্র, এখন কোরআন আপনাদেরকে পড়ে শোনালাম। এখন আপনাদেরকে আমি এখান থেকে দেখাবো কিভাবে আপনারা পড়বেন, এমনকি কিভাবে এটাকে সম্পূর্ণরূপে দেখবেন। সবচেয়ে প্রথমে আপনাকে অক্ষর খেয়াল রাখতে হবে, যেমন এটা আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত অক্ষরগুলো আপনাকে চিনতে হবে। এইখানে যে এই পেজে যে অক্ষরগুলো আছে, এই অক্ষর কিন্তু আপনাকে কোরআনে দেখাবে না, কিছু কিছু অক্ষরগুলো দেখাবে, বাকিগুলো জড়ানো অক্ষর দেখাবে। দেখুন এখানে রূপ রং দেওয়া আছে, উপরে অক্ষর চেনার জন্যে উল্টো পাল্টা করে সাজানো আছে, ওগুলো পড়বেন, তারপর এগুলো পড়বেন।
এখানে লিখছে এক অক্ষরের সাথে যুক্ত অক্ষরের আকৃতি। ঠিক আছে, আকৃতি মানে একই রকম দেখতে, আওয়াজটা একই রকম হবে, দেখতে আলাদা হবে। এখন এটা হচ্ছে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত। আপনি এইটাকে দেখে পড়া মুখস্থ করলেন, এইভাবে পড়বেন আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন صاد ضاد ত জ আইন গইন খা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া। ছাত্র, এই পেজটা আমি প্রত্যেক দিন পড়িয়ে থাকি, আপনাদেরকে পড়িয়ে শোনাই। একটাই উদ্দেশ্য, কোরআন শরীফ যখন আপনাকে দেখাবো তখন যেন আপনাদের সন্দেহ না হয় যে এইখানে একরকম পড়েছি, এইখানে একরকম কেন। এটা দেখিয়ে তারপর আপনাদেরকে আমি এটা দেখাবো কোরআন শরীফ থেকে। ঠিক আছে, এখন দেখুন আলিফ বাতা তো পড়িয়েছি। এখন প্রথম পেজে যেটা পড়ছি সেটা তো আর এরকম দেখতে না, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এখন দেখুন অ, এই যে অ এর মাথায় দেখুন এই যে জাবা, এটা দেওয়া আছে দাগটা, এই দাগটাকে বলা হয় জবর। আবার এইরকমই দাগ দেখুন এই অক্ষরের নিচে, আলিফের নিচে, একে বলা হয় জের। ঠিক আছে, একে বলা হয় জের। আর এই যে দেখুন এটাকে বলা হয় সাকিন। তো ছাত্র, সবচেয়ে প্রথমে আপনাকে এটা ফলো করতে হবে অক্ষরের কোথায় কি আছে। তারপরে এই যে ছোট ছোট ফুট দেখতে পাচ্ছেন অক্ষরের উপরে, এসবগুলোকে বলা হয় নোক্তা। দেখুন এখানেও দেওয়া আছে প্রত্যেক অক্ষরে, এইখানে এক নোক্তা, এখানে দুটো নোক্তা, এখানে তিনটে, এখানে একটা, এইভাবে এখানে তিনখানা আছে, আবার এইখানে দুটো, এইখানে দুটো, আবার এইখানে এই যে দুটো, এরকম তিনখানা অক্ষর আছে আপনার দুটো করে নোক্তা আছে। তো ছাত্ররা, আপনাকে এটা বুঝতে হবে, এই অক্ষরগুলোকে চিনতে হবে, এই নোক্তা কোন নোক্তা কোন উপরে কটা করে থাকবে এটা আপনাদেরকে জানতে হবে। কোরআনকে এক পেজ এখান থেকে নিয়ে এই পর্যন্ত আপনাকে পড়তে হবে এমন নয়। আপনি এক আয়াত পড়লেন, এইখান থেকে নিয়ে এইখান থেকে নিয়ে আপনি এই পর্যন্ত পড়লেন, আপনাকে আমি ধরলো পড়ালাম, পড়ার পরে তারপর আপনি কি করলেন, সেই জিনিসটাকে ভালো করে সুন্দর করে পড়ে সেটাকে ইয়াদ করলেন, তারপরে দেখবেন আপনার পড়তে অনেক সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে দেখুন অ এর উপরে জাবার, আলিফের নিচে জের, আলিফের নিচে জের। তাহলে আপনাকে এটাকে কিভাবে পড়বেন? আপনাকে পড়তে হবে ঔ জবর অ, আলিফ জের ই, আলিফ জা। এই সাকিন যে অক্ষরের উপরে থাকবে তার আগে ধরো এই আলিফ আছে, আলিফ থেকে ইয়া পর্যন্ত যে কোনো অক্ষর যদি থাকে, সেই অক্ষরের পরে যদি এরকম সাকিন থাকে, তাহলে এই অক্ষর এই সাকিনকে ধরবে। ঠিক কিভাবে আমি পড়ছি, ঔ জবর অ, আলিফ জাল জের ইজ, ঔ জবর অ, আলিফ জাল জের ইজ. এইখান থেকে এটা মিলালে কি হবে? অ is, O is পড়লেন। তারপর দেখুন এইখানে যে এই অক্ষরটা কি বলবেন, এইখান থেকে এটা তো আপনাকে বলে বোঝালাম অ ইজ, এটা ফা জবর ফা, র কফ, র কফ জবর রক। কেন কফের উপরে সাকিন আছে, এই সাকিনকে আপনাকে ধরতে হবে, ধরে নিয়ে আপনাদেরকে পড়তে হবে। র কফ জবর রক, র কফ। তারপর আপনার অক্ষরে যেটা থাকবে সেটা আপনাকে বলতে হবে। যেমন এখানে আপনার জবর আছে, র কফ জবর রক, নুন আলিফ জবর না, এই যেটা হচ্ছে নুন, নুন আলিফ জবর না। এইখান থেকে এই পর্যন্ত বানান কিভাবে বললাম শুনলেন। এখন আপনাদেরকে এখান থেকে এই পর্যন্ত আমি রিডিং করছি, দেখুন। ও ইজ ফারাকনা, ঠিক আছে, ও ইজ ফারাকনা, ওয়াইজ ফারাকনা, এই যে অক্ষরটা দেখুন, এটা হচ্ছে অক্ষর বা। এই যে অক্ষর দেখতে পাচ্ছেন, এই অক্ষর বা। এখন বা রূপে বা দেখুন, এই যে বা, বা রূপে। এখন যেটা আপনি যেটা আপনাকে দেখে পড়াচ্ছে সেটা হচ্ছে এই বা, ঠিক আছে? তাহলে দেখুন বাজের বি, এটা হচ্ছে কাফ, কাফ রূপে দেখুন, এই যে কাপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাপ পড়িয়েছি। এখন যেটা আপনাকে দেখাচ্ছি কোরআন শরীফে যে কাপটা আপনি দেখতে পাচ্ছেন সে কাপটা হচ্ছে এই কাপ। আপনাকে খেয়াল করতে হবে কাপের দিকে, এই একটা কাপ, এই একটা কাপ, এই একটা, একটা, টোটাল মিলিয়ে এখানে তিনখানা কাপ আছে, ঠিক আছে? এখন এখানে আসুন, বাজের বি, এটা জের। এখন এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা, এই যে এটা দেখতে পাচ্ছেন ছাত্র, এটাকে বলা হয় পেশ। পেশ কিভাবে পড়বো? কাপ আগে বলতে হবে, কাপ পেশ কু, যে অক্ষর থাকবে সেই অক্ষর আগে বলতে হবে, তারপরে জাবার থাকুক জের থাকুক সেটা আপনাকে বলতে হবে। যেমন এখানে পেশ আছে, কাপ পেশ কু, ঠিক আছে? এই অক্ষরটা হচ্ছে মিম, ঠিক আছে? এই অক্ষরটা হলো মিম, আর এটা হচ্ছে লাম। দেখুন লাম রূপে আপনাকে আমি লাম দেখাবো। এই দেখুন, এই যে লাম, একটা লাম, এই একটা আর এই একটা, এই তিনটে লাম, তিনটে লাম আপনাকে কোরআনে দেখাবে। এখন যে লামটা আপনাকে পড়াবো সেটা হচ্ছে এই লাম। দেখুন মিম লাম, ঠিক আগে লামকে ধরে নেবে মিম, তারপরে যেটা থাকবে সেটা আপনাকে বলতে হবে। মিম লাম পেশ মূল, এটা হচ্ছে এই অক্ষরটা, এটা হচ্ছে বা। এটা হচ্ছে দেখুন এই যে বা দেখতে পাচ্ছেন, বা রূপে বা, প্রথম পেজে একদম লাইনের শুরুতে এটা দেখিয়েছি, এটা হচ্ছে বা, আর বায়ের রূপ হচ্ছে এই। তা এই একটা বা, এই একটা বা। এখন যে বাটাকে আপনি দেখাচ্ছি সে বাটা হলো এই বা, এই যে রূপ, এই বায়ের রূপটা আপনি আমি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এই এই বাটা, এই হচ্ছে বা, আর এটা হচ্ছে হা। হা দেখেছেন নুরানি কায়দা আপনাকে যেটা হা পড়িয়েছি সেটা হলো এই, এই হা। এখন হায়ের রূপে দেখুন জিম, সবচেয়ে প্রথমে এটা দেখেন, এটা হচ্ছে জিম, হা আর খ, এই তিনটে অক্ষর কিন্তু একই রকম। দেখুন জিম, হা, খ, তিনটে অক্ষর একই, তা তিনটে অক্ষরে ঠিক একই রকম কায়দায় আপনাকে দেখাবে। এখানে দেখুন জিম প্রথমে আছে, ওই জন্য জিমটাকে নিয়েছে, জিম রূপে জিম, ঠিক আছে। কোরআনে যখন আপনাকে এটা এই নোক্তা যদি আমি এখান থেকে হটিয়ে দিই তাহলে এটা হা হয়ে যাবে। আবার যদি এই নোক্তা যদি আমি উপরে উপরে বসিয়ে দিই তাহলে আবার ওটা খ হয়ে যাবে। এখন কোরআনে যেটা আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই হা, এখানে হা আছে, ঠিক আছে। এই হাটা দেখুন, এই এই হা, তাহলে হায়ের উপর সাকিন বা, এবার হাকে ধরবে, বা হা জবর বাহ, র জবর র, এটা হচ্ছে র। কোরআন শরীফে দেখুন র কিরকম, এই হচ্ছে র। র এর রূপ আলাদা, র এর রূপ এখানে নেই, র এখানে দেখাবে এই, এটা হচ্ছে র, ঠিক আছে। এইখান থেকে বানান করছি দেখুন, ঔ জবর র, আলিফ জাজের ইজ, ফা জবর ফা, র কফ জবর রক, নুন আলিফ জবর না, হরফে আলিফ মধ্যে এক আলিফ টান দিয়ে পড়বেন, বাজের বি, কাপ পেশ কু, মিম লাম পেশ মূল, বা হা জবর বাহ, র জবর র। وَإِذْ فَرَقْنَا بِكُمُ الْبَحْرَ। এই যে নুন আলিফ জবর না আপনাকে যেটা দেখতে পাচ্ছেন একে বলে হরফে আলিফ মর্দা। এই আলিফ মর্দা যেখানেই থাকবে সেখানে আপনাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এক আলিফ টান কতক্ষণ? এক সেকেন্ড। ওয়াইয ফারাকনা বিকুমুল বাহরা, এটা দেখুন ফা, খেয়াল করুন, এটা হচ্ছে ফা, কিন্তু নুরানি কায়দায় আপনাদেরকে যেটা ফা পড়িয়েছি সেটা হচ্ছে এই, এই হচ্ছে ফা, কিন্তু কোরআনে যেটা দেখাচ্ছে সেটা কিন্তু এইরকম নকশা নয়, একটু আলাদা। সেরকম নকশাটা দেখাচ্ছি আপনাকে কোরআনে। এই যে যেটা দেখুন, আলিফ বা তার প্রথম পেজের ফা, এটা ফা এর রূপ, ফা রূপে ফা ফা, ফা এর আওয়াজে ফা ফা, ঠিক আছে। কোরআন শরীফে যে ফাটা আপনাকে দেখানো হচ্ছে সেই ফাটা হচ্ছে এই ফা। এই ফাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন ফা জবর ফা, এখানে দেখুন আলিফ, এই যে ফা জবর ফা আর এটা আলিফ, এটা ফির স্কাই কালার যেটা দেখতে পাচ্ছেন, এই যে ফা জবর ফা, আই ফা জবর ফা, আলিফ জবর আ, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন নুন, কিন্তু নুন, আর এটা হচ্ছে কিন্তু জিম। এই যে নুনটা, এই নুনটা আমি দেখুন আপনি নুরানি কায়দা আপনাদেরকে পড়ছি, দেখিয়েছি, নুন হচ্ছে এই অক্ষর, এটা হচ্ছে নুন। কোরআন শরীফে যে নুনটা দেখাচ্ছে সেই নুনটা হচ্ছে, খেয়াল করুন, এই এই নুনটা। এখন যেটা আপনাদেরকে কোরআন দেখাচ্ছে সেই নুনটা হলো এই, ঠিক আছে, নুন রূপে নুন। আর জিম হচ্ছে এই, কোরআনে এই জিমটা দেখাচ্ছে, এই জিমটা নয়, ঠিক আছে, এই জিম দেখাবে আপনাকে, আর এই নুন, আর কোরআনে যেটা দেখাবে সেটা হচ্ছে এই। তাহলে আসুন, ফা জবর ফা, আলিফ নুন জবর আন, জিম, এই দেখুন ইয়া, ইয়ার নিচে দু নোক্তা, ঠিক আছে, ইয়ার নিচে দু নোক্তা আর ইয়ার উপরে সাকিন, এটা হচ্ছে নুন। নতুন একটা কিছু যেটা আপনাদের শেখানো সেটা হচ্ছে এই যে নুনের উপরে যেটা দেখুন, এটা হচ্ছে খাড়া, একদম জাবার। এই জাবারটা মনে করে যদি এখানে খাড়া করে দেওয়া হয় তাহলে একে হরফে খাড়া মাদ্দা বলা হয়। খাড়া মাদ্দা, যেসবগুলো মাদ্দা বলা হয় সেই সবগুলোকে আপনাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন নু খাড়া দাবার না, এটা তো কাপ পড়িয়েছি, এটা হচ্ছে পেশ, এও পড়িয়েছি, এটা সাকিন। এই কাপ সাকিনকে ধরে ঠিক দুটো অক্ষর আগে এই অক্ষর বলতে হবে, তারপর এই অক্ষর, তারপর এটা বলতে হবে, ঠিক এইরকম ভাবে কাপ মিম, কাপ মিম পেশ কুম। এইখান থেকে এই পর্যন্ত কমসে কম দশ থেকে বারো বার আপনারা মুখস্থ করবেন। কিভাবে আমি পড়ছি দেখুন, ফা জবর ফা, আলিফ নু জবর আন, জিম ইয়া জবর যাই, নু খাড়া জবর না, কাপ মিম কুম, ফা জবর ফা, আলিফ নুন জবর আন, জিম ইয়া জবর জাই, নুন খাড়া জবর না, কাফ মিম পেশ কুম, ফা জবর ফা, আলিফ নুন জবর আন, জিম ইয়া জবর জাই, নুন খাড়া জবর না, কাফ মিম পেশ কুম। এবার এখান থেকে এইটা রিডিং করবে, ফা আন, গুন্না কিন্তু হবে, নাকে পড়তে হবে, ঠিক আছে? ফা আন জাইনাকুম, ফা আনজাইনাকুম, ফা আনজাইনাকুম। এবার এখান থেকে এই অক্ষরটা ওয়াও, ঔ জবর আলিফ গইন জবর আগ, র কফ, ঠিক এইভাবে জুড়বেন। পরপর দুটো অক্ষর আগে প্রথম অক্ষর বলবেন, তারপরে এই অক্ষর বলবেন, তারপরে এই এইটাকে বলবেন। পুরো ইজিলি একদম সহজভাবে আপনাদেরকে বোঝাবো ইনশাআল্লাহ। র কফ জবর রক, র কফ জবর রক, নুন আলিফ জবর না, এখানে তিন আলিফ টানবেন এইটার কারণে। একে যে মর্দাটা দেওয়া আছে এই মর্দার জন্যে, আর এখানে হারফে আলিফ মদ্দা, এটা দু আলিফ, এখানে এক আলিফ, তিন আলিফ। ঔ জবর আলিফ গাইন জবর আগ, র কফ জবর রক, নুন আলিফ জবর না, ঔ জবর আলিফ গাইন জবর আগ, র কফ জবর রক, নুন আলিফ জবর না, ওয়া আগরাকনা, ওয়া আগরাকনা, ওয়া আগরাকনা। আলিফ খাড়া জবর আ, লাম জবর লা, আলা আলা, ওয়া আগরাকনা আলা আলা, ওয়া আগরাকনা আলা। وإذ وإذ فرقنا بكم البحر فأنجيناكم وأغرقنا آل এটা হচ্ছে ফা, ফা র, ঠিক এইভাবে পড়বেন, জুড়বেন। ফা র জের ফির, ফা র জের ফির। যেমন এখানে ওয়াওয়ের উপর সাকিন, আইন ঔকে ধরবে এরকম ভাবে, আইন ঔ জবর আউ, নুন, এটা নুন জবর না, ফির আউনা, ফা র জের ফির, আইন ও জবর আউ, নু জবর না, ফির আউনা, ফা র জের ফির, আইন ও জবর আউ, নু জবর না, ফির আউনা, ও জবর আলিফ নু জবর আন, তামিম পেশ তুম, ওয়া আন, ওয়া আনতুম, এখানে তা, তা নুন, এই একটা নুন, তা নুন জবর তান, জ পেশ জু, র ঔ পেশ রু, নু জবর না, ও জবর র, আলিফ নু জবর আন, তামিম পেশ, তামিম পেশ তুম, তা নু জবর তান, স পেশ জু, র ঔ পেশ রু, নু জবর না, ওয়া আনতুম তানজুরুন, ওয়া আনতুম তানজুরুন, ওয়া আনতুম তানজুরুন, ওয়া আনতুম তানজুরুন। সাদাকাল্লাহুল আযীম। ছাত্ররা আপনাদেরকে সুন্দর করে এক আয়াত আপনাদেরকে নুরানি কায়দা থেকে এমনকি এইখান থেকে নিয়ে এই পর্যন্ত আপনাদেরকে পড়ালাম। পড়ার ভিতরে খুব সুন্দর করে মনোযোগ দিয়ে যদি আপনারা পড়েন তাহলে আপনাদেরকে বেশি শিখতে সময় লাগবে না। শুধু একটা জিনিসকে খেয়াল করবেন, সাকিনকে এই আয়াতে এক জায়গায় তাজদিদ আসেনি, যেটা তাজদিদ আসলে আপনাদেরকে এইখান থেকে আবার কালকে হব ইনশাল্লাহ, খেয়াল রাখবেন। এইখান থেকে ধরবো, তারপরে আবার এইখান থেকে এইখান থেকে নিয়ে এই পর্যন্ত আসবো, পড়ে আসবো। প্রত্যেক দিন এক সাফা করে যেরকম আগে পড়িয়ে শুনিয়েছি, তারপরে আপনাদেরকে বানান করিয়েছি, এমনকি নুরানি কায়দা থেকে সেসবগুলো পড়িয়ে আপনাদেরকে দেখিয়েছি।
তো আশা করব ইনশাল্লাহ আপনাদের ভালো অবশ্যই লাগবে। কোরআন শেখার ভিতরে আপনাদের একটা আগ্রহ জাগবে। কোরআন শিখলে আপনাদেরকে আরও মন উন্মুক্ত হয়ে যাবে এবং হবে, এতে কোনো সন্দেহ নেই। কোরআন এক এমন এক কেতাব, কোরআনকে আপনি যত মহব্বত করবেন কোরআন আপনাকে তত ভালোবাসবে। কোরআনকে যত দূরে সরাবেন কোরআন আপনাকেও তত দূরে সরিয়ে দেবে। জীবনের নসিবে যেন কখনো কোনোদিনের জন্য এটা করে নেবেন না যে আপনার আল্লাহর কোরআন আপনাকে যেন দূরে সরিয়ে দিচ্ছে। এই রকম পরিস্থিতি, এই রকম অবস্থা যেন পৃথিবীর কোনো মোমেন মুসলমানের জিন্দেগির যেন না হয়। আমরা সকলে বলি আমিন। এখন যারা দেখছেন, যতজন দেখেছেন, আগে যে যারা দেখবেন, আমি তাদের সকলকে বলবো তারা অবশ্যই অবশ্যই যেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে, লাইক করে, কমেন্টস করে জানাবেন। ভুল ভ্রান্তি হলে অবশ্যই সেসবগুলো সংশোধন করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।